ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য জাস্ট বারো ঘন্টা আগেই একটা দারুণ এবং গুরুত্বপূর্ণ একটা আপডেট এসেছে, যেখানে এমন কিছু কথা বলেছেন যে কথাগুলো আপনার কিন্তু জানা উচিত। যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এই জিনিসটা কিন্তু পূর্ণাঙ্গ নলেজ থাকা উচিত। যদি এখান থেকে একটু নড়ে চড়ে যায় অথবা এগুলা ভুল করেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেতে আপনার কিন্তু অনেক ব্যাক পেতে হবে। তো এই আপডেটের লাস্টেও কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে এবং প্রথমেও কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে। সবগুলো বিষয় ডিটেলস এবং অ্যানালাইসিস করে স্ক্রুটিনাইজড করে আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মধ্যে। তো প্রথমে চলুন কি বলছে দেখুন। মানুষে এমন কিছু কোশ্চেন করে যে what counts as original content. Original content বলতে কি বোঝাচ্ছে? কারণ এখনকার সময়ে সবচেয়ে গুরুত্ব দিচ্ছে অরিজিনাল কন্টেন্ট, ফেসবুক এটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। তাহলে অবশ্যই অরিজিনাল কন্টেন্টের যে ডেফিনেশন রয়েছে, অরিজিনাল কন্টেন্টের যে সংজ্ঞাটা রয়েছে, এটাকে আপনাকে স্ক্রুটিনাইজড করে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাকে কিন্তু এটা বুঝে উঠতে হবে। তো এখানে কি বলছে দেখুন, অরিজিনাল কন্টেন্ট সমান কি? কন্টেন্ট that you created. সেটা তো আমরা জানি যে আমরা একটা কন্টেন্ট যদি বানাই সেটা অরিজিনাল কন্টেন্ট। আসলে এখানেও কিন্তু অনেক কথা রয়েছে যে original content contents your unique voice and demonstrates the unique perspective you bring to Facebook. এই কথাটা কিন্তু আমি আগেও ভিডিওতে বলেছিলাম, কিন্তু অনেকে হয়তো এটা গুরুত্ব দিয়েছেন, অনেকে বুঝেছেন, আবার অনেকে কিন্তু বোঝে না। এই ভাষাগুলো কিন্তু এমন একটা ভাষা যে ভাষাগুলোর মধ্যে আসলে আপনি যদি পুঙ্খানুপুঙ্খ না বোঝেন, পুঙ্খানুপুঙ্খ ভিডিও না দেখেন, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ বিষয়টা কিন্তু স্ক্রুটিনাইজ করে বুঝতে পারবেন না। ইউনিক ভয়েস বলতে বোঝাচ্ছে আপনার যে অরিজিনাল ভয়েসটা আছে সেই ভয়েসটা, অর্থাৎ বিষয়টা ক্লিয়ার, অন্যের ভয়েসের সাথে যাতে আপনার ভয়েসটা না মিলে, এবং ডেমনস্ট্রেট ইউনিক উদ্দেশ্য নিয়ে কিন্তু আপনাকে কাজ করতে হবে। ধরুন আপনারই ভয়েস, আপনি কী করলেন, আপনি একটা গান গাইলেন, পরবর্তীতে আরও একটা গান গাইলেন, সেম গানটাই, ভয়েসটা কিন্তু যদিও ইউনিক থাকে বাট কিন্তু পার্সপেক্টিভটা একই, একই উদ্দেশ্য নিয়ে আপনি পরিবেশন করলেন। এই যে রিপিটেটিভ হয়ে যাচ্ছে, এটা কিন্তু ইউনিক হবে না। অনেক সময় যে মাহফিল হয় অথবা কোনো একটা অনুষ্ঠান হয়, বিভিন্ন রকমের মানুষ কিন্তু ওই অনুষ্ঠানে কিন্তু ভিডিও ধারণ করে। তো ভিডিও ধারণ করতে গেলে সবার মোবাইলে কিন্তু যে ব্যাকগ্রাউন্ডটা শো হয় সেম ব্যাকগ্রাউন্ড কিন্তু শো হয়। তো এখানে কিন্তু ফেসবুক এই কথাটাই বলেছেন যে ইউনিক পার্সপেক্টিভ এবং ডেমনস্ট্রেটিভ মানে প্রদর্শন, প্রদর্শনটাকে আপনাকে ইউনিক করতে হবে। তো এরকম বিষয়গুলো অনেক সময় কিন্তু ইউটিউবে জিনিসটা চলে আসে, এখানে কিন্তু কপিরাইটের ঝামেলা আসে। যখন একই ধরনের ব্যাকগ্রাউন্ড, একই সিঙ্গারের বা একই বক্তার জিনিসটা, একই ব্যাকগ্রাউন্ডের জিনিসটা বিভিন্ন মোবাইলে সেট হয়, তখন কিন্তু এটা অনেক সময় আনঅরিজিনাল কিন্তু হয়ে যায়। এই বিষয়গুলো কিন্তু মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে। আর ইউনিক পার্সপেক্টিভ বলতে এখানে এই জিনিসটা বোঝাচ্ছে যে আপনার কাজের যে উদ্দেশ্যটা, সেম উদ্দেশ্য নিয়ে বারবার ভিডিও ধারণ করবেন না, সেম একটা বিষয় নিয়ে বারবার আপনার ভিডিও ধারণ করবেন না, রিপিটেটিভ কন্টেন্টের আওতায় পড়ে যাবে। তাই এই জিনিসটা মাথায় কিন্তু রাখতে হবে আপনাকে। এখানে কিছু ছবি কিন্তু দেওয়া আছে দেখুন, আলাদা আলাদা ছবি কিন্তু দেওয়া আছে, এখানে একটা ছবি দেওয়া আছে, এখানে একটা ছবি দেওয়া আছে, এখানে একটা ছবি দেওয়া আছে। তো ছবিগুলোর মধ্যে লাইক কমেন্টের কিন্তু কিছু ইমো দেওয়া আছে। তিনটা ছবি কিন্তু তিন রকমের, তিন রকমের কিন্তু স্টাইল করা, তিন রকমের কাহিনী নিয়ে তৈরি করা হয়েছে। এগুলাকে বলতেছে Facebook original content. What is it important? এবং লাস্টে একটা বিষয় আছে, যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, যে আনঅরিজিনাল কন্টেন্ট কোনগুলো এবং কোনগুলোতে মনিটাইজ হবে না, এই জিনিসটা কিন্তু লাস্টে আছে। এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ফেসবুক রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলো আপডেটগুলো জানতে, স্ক্রুটিনাইজড করে জানতে এবং ডিটেলস জানার জন্য আমার চ্যানেলটিকে subscribe করে রাখতে পারেন। কারণ এখানে কিন্তু অনেক ইংলিশ যে ওয়ার্ডগুলো, ওয়ার্ডগুলোকে ইলাবোরেশন করে ভেঙে সুন্দরভাবে বোঝানো কিন্তু চারটেখানি কথা নয়। তাই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে subscribe করে রাখুন এবং এই বিষয়ে আপডেট নিউজ কিন্তু আপনি জানতে পারবেন। Why is it important? Creator can only monetize content that they created or are involved in the creation of or that directly featured them. অর্থাৎ ক্রিয়েটর ওই কন্টেন্টগুলোকে মনিটাইজ করতে পারবে যে কন্টেন্টগুলো তারা তৈরি করে, that directly featured them, অর্থাৎ সরাসরি সরাসরি কাজ করে যে কন্টেন্টগুলো ক্রিয়েটররা তৈরি করবে সেই কন্টেন্টগুলোকে মনিটাইজ করতে পারবেন। এখানে দেখুন প্রত্যেকটা কন্টেন্টের মধ্যে তাদের ফেস ভ্যালুটা কিন্তু ফুটে উঠেছে, ফেসটা কিন্তু সামনে চলে এসেছে। এগুলো দেখতেই বোঝা যাচ্ছে যে এগুলো অরিজিনাল কন্টেন্ট এবং হাই ভ্যালু কন্টেন্ট। তো নিচে দেখুন কি বলছে, if I collab with a creator or tag them will I still be flagged for unoriginal content? খুবই খুবই গুরুত্বপূর্ণ কথা। এই কথাটা নিয়ে অনেকের কনফিউশন রয়েছে যে আমি কি রিমিক্স করতে পারবো, আমি কি কোলাবোরেশন করতে পারবো, মানে ফেসবুকের যে সুযোগ সুবিধাগুলো আছে এগুলো আমি করতে পারবো কি? এই কোশ্চেনটার যে আনসারটা দেখুন, no, we don't penalize collab or reels remix as unoriginal content. বলছে আপনি যদি রিমিক্স করেন এবং কলাপস করেন, কোলাবোরেশন করেন, তাহলে কিন্তু এগুলো আনঅরিজিনাল কন্টেন্ট হিসেবে এখানে কোনো পেনালাইজ করা হবে না, পেনালাইজ করা হবে না, অর্থাৎ আপনাকে কোনো ধরনের ফ্ল্যাগ কন্টেন্ট দেওয়া হবে না। আমরা জানি ফেসবুকে যদি আপনি অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করেন, একটু ভুল করেন, তাহলে কিন্তু ফ্ল্যাগ কন্টেন্ট হয়ে যায়। তো আপনি কীভাবে রিমিক্স করবেন, সাম্প্রতিক একটা ভিডিও কিন্তু দেওয়া আছে আপনি কীভাবে সব কিছু নিয়ম মেনে রিমিক্স করবেন যেখানে আপনার কোনো সমস্যাই ক্রিয়েট হবে না। এই ভিডিওটা আপনি দেখে নিলে বুঝতে পারবেন রিমিক্স করারও কিন্তু নিয়ম আছে। রিমিক্স করতে গিয়ে যদি আপনি একটু ভুল করেন তাহলে কিন্তু এখানে ফ্ল্যাগ কন্টেন্ট চলে আসবে, আনঅরিজিনাল কন্টেন্ট বিহেভিয়ার চলে আসবে। সো এই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। লাস্টে কি বলছে দেখুন, remember content that is unoriginal or reproduced without making meaningful enhancements, commentary, parody, creative editing et cetera can not be monetized. এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি কোন ধরনের কন্টেন্টগুলোকে মনিটাইজ করতে পারবেন না এবং আপনার প্রোফাইলটাকে সেট আপ এনে দিতে পারবেন না, সেই কন্টেন্টগুলোর সম্বন্ধে বলছে যে content that is unoriginal or reproduced, অর্থাৎ রিপিটেটিভ। যে কথাটা প্রথমে বলছিলাম যে অরিজিনাল নয়, অরিজিনাল সংজ্ঞাটা অবশ্য বুঝতে পারছেন। আর যেগুলো রিপিটেটিভ সেগুলো কিন্তু, যেগুলোর মধ্যে মিনিংফুল কোনো ইনফরমেশন নেই, কোনো ধরনের মিনিংফুল কোনো শক্তি নেই, ওই ধরনের কন্টেন্টগুলোকে কখনো মনিটাইজ করবে না ফেসবুক। কমেন্টারি, কমেন্টারি বলতে আপনি কিছু কথা বললেন, যে কথার মধ্যে কোনো ধরনের কোনো কিচ্ছু কিন্তু নাই, যা মনে চাচ্ছে তা বলে দিলেন, কোনো শিক্ষণীয় বিষয় নাই বা কোনো আনন্দের বিষয় নাই বা কোনো দুঃখের বিষয় নাই। কমেন্টারি, প্যারোডি, ক্রিয়েটিভ এডিটিং, অর্থাৎ দেখা গেছে এডিটিং করে কোনো একটা কাজ করলেন, অন্যের ভিডিও নিয়ে এডিটিং করে ফেললেন। এখানে যে বিষয়টা বোঝাচ্ছে সেটা হচ্ছে আপনি অন্যের কোনো কিছু নিয়ে, অর্থাৎ আনঅরিজিনাল কোনো কিছু নিয়ে সেটাকে যদি এডিট করেও বা অরিজিনাল করতে চান তাহলে সেটা কিন্তু কখনো অরিজিনাল হবে না। ফেসবুকের অ্যালগোরিদম এতই শক্তিশালী যে আপনার এই বিষয়গুলো কিন্তু ফেসবুক স্ক্রুটিনাইজ করে ধরে ফেলবে, অর্থাৎ আপনি বুঝতেও পারবেন না যে আপনি একটা কন্টেন্ট যদি আপলোড করেন সেটা যদি এখানে কপি পেস্ট করেন, দেখবেন আজকাল কিন্তু বড় বড় যে পেজ আছে সেই পেজগুলোতে কিন্তু মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে। কারণ কিছু কিছু পেজ আছে তারা ডকুমেন্টারি তৈরি করে, ওই ডকুমেন্টারিগুলো তৈরি করতে গিয়ে দেখা গেছে ভিডিও যে ফুটেজ আছে তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে ফুটেজগুলোকে তারা কী করে কেটে কেটে এনে এখানে কিন্তু ব্যবহার করার চেষ্টা করে। তো ব্যবহার করলে ফেসবুক বলছে যে কমেন্টারি টাইপের যে কন্টেন্টগুলো কমেন্টারি টাইপের ওইখানে কিন্তু ফুটেজগুলো কিন্তু অরিজিনাল হয় না, ভয়েসটা ঠিক আছে বাট ফুটেজগুলো বিভিন্ন জায়গাতে কালেক্টেড করা হয়, যার কারণে এই ধরনের কন্টেন্টগুলো কিন্তু কখনোই মনিটাইজ করা হবে না। এই জন্যই বড় বড় ফেজগুলো কিন্তু এখন মনিটাইজেশন কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে, ফ্ল্যাগ বিহেভিয়ার চলে আসতেছে, এদের মধ্যে আনঅরিজিনাল কন্টেন্টের যে গাইডলাইন এটা কিন্তু ভায়োলেশন করতেছে, যার কারণে কিন্তু সমস্যা ক্রিয়েট হচ্ছে। Limited original guideline, partner policy এবং কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এগুলো নিয়ে কিন্তু আমার ডিটেলস ভিডিও রয়েছে এবং রিলস ভিডিও কীভাবে সুন্দরভাবে আপলোড করতে হয় সেগুলো নিয়েও কিন্তু ভিডিও রয়েছে। এই ভিডিওগুলো যদি আপনি একটা একটা দেখে নেন তাহলে কিন্তু আপনার যে সমস্যাটা বা আপনার যে বিষয়গুলো বুঝেন না বা যে বিষয়গুলো ভুল করার সম্ভাবনা আছে এগুলো কিন্তু আপনি ভুল আর করবেন না। আপনি কিন্তু ফেসবুকে সাকসেস হওয়ার জন্য অনেকখানি কিন্তু এগিয়ে যেতে পারবেন। আর এই নিত্য নতুন ভিডিওগুলো সামনে পেতে সুন্দরভাবে আপডেট নিয়মে কাজ করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।